বাংলাদেশের মানুষ সেদিন বলেছিল পাঁচ আগস্টকে দ্বিতীয় স্বাধীনতা তারা বলেছিল আমাদের আকাঙ্ক্ষা ছিল একটি নতুন বাংলাদেশ চেঞ্জ পরিবর্তন এবং পজিটিভ পরিবর্তন কিন্তু আনফর্চুনেটলি আমরা আবার দেখছি আবার পানি গোলানোর চেষ্টা করা হচ্ছে আবার শহীদদের জীবন এবং রক্তের সাথে বিশ্বাসগত করা হচ্ছে অন্য এক শব্দ নেতা আমার প্রিয় নেতা বলেছেন অন্য দলের যে নতুন নতুন ইস্যু তৈরি করা ঝামেলা করছে তো ইস্যু তো নতুন হবেই আমরা তো পুরাতনকে আন্দোলন সংগ্রাম করে বিতাড়িত করেছি এই জন্য তো আমরা নতুন ইস্যু নতুন সিস্টেম নতুন বাংলাদেশ নতুন ভাবে গণতন্ত্র নতুন মানুষের অধিকার নিশ্চিতকরণ এইটাই তো আজকে মানুষের আকাঙ্ক্ষা এবং জুলাই বিপ্লবের তো এই চেতনা আমাদের বর্তমান ইন্টারিং গভর্নমেন্ট এসে বলেছিলেন যে তারা সংস্কার করবেন এবং এদেশের মানুষ সংস্কার চায় সে সংস্কারের জন্য অনেক কাজ করা হয়েছে সংস্কারের কিছু কিছু গুরুত্বপূর্ণ বিষয় সন্নিবেশিত করা হয়েছে যেগুলো সমাজ পরিবর্তন করতে হবে নোট অফ সেখানেই ডিসেন্ট দিয়েছেন একটি দল তাহলে আপনারা কি পরিবর্তন চান না আপনারা কি সংস্কার চান না যাই হোক সংস্কার টেলিভিশনে ডাইরেক্ট ছিল সংস্কার আলোচনা মানুষের মতের চাপের বহে তারা সংস্কারে আমরা মৌলিকভাবে উনিশটি পয়েন্টে আমরা একমত হয়েছি বিএনপি হয়েছে জামাত ইসলামী হয়েছে এনসিপি হয়েছে ইসলামী আন্দোলন হয়েছে বাম রাজনৈতিক দলগুলো একমত হয়েছে এই সংস্কারের ব্যাপারে এখন নানা ষড়যন্ত্র শুরু হয়েছে ওনারা সংস্কার মানেন তো একজন যদি বলে যে আমি ইমান আনছি ইমানের তিন ভাগ আপনারা জানেন মুখের স্বীকৃতি দেওয়া মনে মনে বিশ্বাস করা কার্যে সংস্কারের তিন অংশ এক অংশ হচ্ছে বিভিন্ন পয়েন্টে ঐক্যমত পোষণ করা দুই সেসব বিষয়ে আইনি ব্যবস্থা গ্রহণ করা আইনি ভিত্তি দেওয়া আর তিন নম্বর হচ্ছে এটা বাস্তবায়ন করা এটার ভিত্তিতে আগামী নির্বাচন করা তিনটা হইলে না সংস্কার তো ওনারা সংস্কার কি বুঝেন আমরা যাই না এখন এটা যেহেতু আইনি বৃত্তি না হয় এই চাল শুরু হয়েছে ওনারা নানা কথা বলেন আমি যেহেতু একটি বাংলাদেশের অন্যতম প্রধান রাজনৈতিক দলের স্পোক্সম্যান কথা বলছি আমি বেশি কড়া কথা বলতে চাই না কিন্তু সংস্কার যদি বাস্তবায়ন না হয় তাহলে সংস্কার কি হইল সংস্কার যদি আইনি বৃত্তি না থাকে তাহলে সংস্কার হইল ওই সংস্কারের এক অংশ হয়েছে মুখে স্বীকৃতি তাহলে আপনারা এটা বলুন যে আমরা সংস্কার চাই না আর যদি কথা কাজে এক থাকে তাহলে সংস্কারকে আইনি বৃত্তি দিতে কোনো সমস্যা নাকি জনগণের উইল হচ্ছে সুপ্রিম ল বিপ্লবের প্রোডাক্ট হচ্ছে কনস্টিটিউশন আজকে যে ইন্ডিয়ান গভর্নমেন্ট আছেন কিসের ভিত্তিতে এটা তো সংবিধানে লেখা ছিল না এই সরকার অধীনে যে নির্বাচন কমিশন হয়েছে এটা তো তাহলে বৈধ হয় না যে নির্বাচন হবে সেটাও বৈধ হয় না এ সমস্ত জটিল প্রশ্ন প্লিজ উত্থাপন করে দেশকে আবার বিভ্রান্তির দিকে নিয়ে যাবেন না আমরা যেমন ভাবে ইন্টারিম গভর্নমেন্টকে কবুল করেছি মেনে নিচ্ছি একইভাবে একই পদ্ধতিতে একই নিয়মে সংস্কারকে আইনি বৃত্তি দিয়ে তার বৃত্তিতে নির্বাচন করতে হবে আজকে একটা রোডম্যাপ আসছে ইলেকশন কমিশনের পক্ষ থেকে তা অবশ্যই রোডম্যাপ দিতে পারে কিন্তু দুটো বিষয় তাদেরকে পরিষ্কার থাকতে হবে এক হচ্ছে নির্বাচন কোন পদ্ধতিতে হবে দুইটা দাবি আসছে একটা হচ্ছে ট্রেডিশনাল লাগে যাওয়া হচ্ছে যেখানে ভোট ডাকাতি হয় দিনের ভোট রাতে হয় বাক্স পুকুরে পড়ে যায় হেলিকপ্টার দিয়ে বাক্স নিয়ে চলে যায় এটাই এটাই তো বাংলাদেশের রাজনীতির ইলেকশনের ইতিহাস কি বলেন চুয়ান্ন বছরের নির্বাচনের ইতিহাসে একটি নির্বাচনও সুস্থ হয়নি সম্পূর্ণভাবে কিছুটা পারসেন্টেজ আমরা গ্রহণ করেছি তাহলে আমরা কেন পিয়ার নতুন পদ্ধতি বলছি রিপ্রেজেন্টেশন আনুপাতিক প্রতিনিধিত্ব এটা খুব সুজা এটা খুব সোজা যারা নানা কথা বলছেন তাদের জন্য বলছি এটা পুলিং এজেন্ট আগের মতো থাকবে পুলিং সেন্টার আগের মতো থাকবে প্রিসাইডিং অফিসার আগের মতো হবে ইলেকশন কমিশন আগের মতো হবে আগে একটি অঞ্চল ভিত্তিক ব্যক্তিদেরকে ক্যান্ডিডেট হয়ে ভোট দিত এইবার ব্যালটও একটা থাকবে যে দল ভিত্তিক বা জোট ভিত্তিক লোকেরা ভোট দিবে সুবিধা কি এক নম্বর সুবিধা হচ্ছে কেন্দ্র দখলের জন্য অস্ত্রবাজি হবে না কারণ সেই অস্ত্র ব্যবহার উনি জানে যে উনি অস্ত্র ব্যবহার করলেও অস্ত্র মামলার আসামি হবে কিন্তু এমপি হওয়ার সম্ভাবনা কম বেশি টাকা খরচ হবে না কারণ সে জানে টাকা খরচ করে তার নিজের কোনো এখানে সুবিধা হচ্ছে না জোর জবরদস্তি ভোটও নিয়ে আসবে না কারণ সে দেশে তো হবে না একটা ফেয়ার ইলেকশন হবে এম্বান বেফে উচ্চমুখর হবে তো যারা এবং সমস্ত ভোটের মূল্য হবে আপনি আটচল্লিশ শতাংশ পাইছেন এটা যোগ হবে আর একজন বাউান্ন শতাংশ পাইছে এটাও যোগ হবে সারা দেশের মানুষ একটি দলকে কত লোকে চায় এটা বুঝেই সেই প্রপসরে পার্লামেন্টে সংখ্যা নির্ধারণ হবে এটা আপনারা বুঝছেন না বুঝেন না বুঝছেন আপনারা তো যারা এই জিনিসটা বুঝে না তারা রাষ্ট্র ক্ষমতা সালাইবের মতো অভিজ্ঞতা কি তাদের থাকবে এবং সেই কারণেই তো বাংলাদেশ চুয়ান্ন বছরে বারবার দাকা খাইতেছে তাহলে নিয়ত ভিন্ন নিয়ত ভিন্ন মুখ মে শেখফরিত বগল মে কুচ কালা হয় ঠিকই বলছিলেন আপনি তাহলে বাংলাদেশে কি আভার সেই আওয়ামী জাহিলিয়াতের দিকে আমরা যেতে চাই যারা ফেয়ার নির্বাচনের জন্য সকলের পার্টিসিপেটরি এই পিআস সিস্টেমকে বাধাগ্রস্ত করছে এরা মূলত সেই অতীতের কেন্দ্র দখল ভোট জালিয়াতি সেটেরই পরিকল্পনা করছে বলে আমরা সন্দেহ করি নির্বাচন যদি সুস্থ না হয় সঠিক না হয় বাংলাদেশ এক মহা মহাবিপর্যের দিকে চলে যাবে আন্দোলন আর আন্দোলন হাসিনের বিরুদ্ধে এত আন্দোলন এত সংগ্রাম করে আমরা একটা নতুন পরিস্থিতি তৈরি করেছি আবার ভোট ডাকাতের নির্বাচন সেই দিন যেদিন ভোট ডাকাতের নির্বাচন হবে সেই দিন সেই মুহূর্ত থেকে আবার রাজপথে আন্দোলন হবে তাহলে আপনারা কেন আন্দোলন আন্দোলনের জন্য সেই পরিস্থিতি তৈরি করছেন আওয়ামী লীগ যখন ছিল ভারতপন্থী জনগণের স্বার্থের বিরুদ্ধে একটি দল ছিল আমরা তো এখন যারা আছি সকলেই এনটি আওয়ামী লীগ সুতরাং আসুন আমরা আলোচনা করি পিয়ার নিয়ে আলোচনা করি আপনি বুঝেন না বললে তো চলবে না আমরা যারা বুঝি তো তাদেরটা কি হবে আসেন আলোচনা করেন যারা পিয়ার চাচ্ছেন না আসেন আমরা যারা পিয়ার চাই আসেন আসার পরে যেটা কল্যাণকর হয় সেটাই তো আমরা গ্রহণ করব দেশের জন্য ঠিক আছে কিনা যদি আপনারা প্রমাণ করতে পারেন যে এই সিস্টেম উত্তম উইল অ্যাকসেপ্ট আপনারা প্রেস করে বেশি বলেন যে আমরা আলোচনা করে যেটা উত্তম সেটা আমরা গ্রহণ করব আমার কথা কি যুক্তিক না অযৌক্তিক তো যুক্তি না মানলে তো বিপরীতে কি হয় সুতরাং ইলেকশন বলবো পদ্ধতিকে সামনে রেখে নির্বাচনের রোড ম্যাপ ঠিক করেন ট্রেডিশনাল করছেন তো আপত্তি নেই আপনারা করেন আমাদের পিআর কে নিয়ে একটা করেন আমি সরকারকে আবেদন জানাবো আপনি এক বিশাল রক্তর সাগর সাত্রিয়ে অনেক লাশের পা উপরে পা রেখে আমরা এখানে আসছি প্রোডাক্ট দি জুলাই চেতনা আপনার খুব বেশি ভূমিকা ছিল না আপনি বিদেশে ছিলেন আমরাই আপনাকে আনছি সুতরাং এটা আপনার দায়িত্ব আপনি মাঝে মধ্যে যেটা শুনি যে কোন রকমে বাঁচতে চান চলতে চান না আপনি যাইতে পারবেন না যাইতে পারবেন না আপনাকে এই দেশকে ঠিক করে যেতে হবে সুতরাং কিভাবে সকলে মিলে সুন্দর নির্বাচন হয় এটা নিয়ে আপনাকে সিদ্ধান্ত দিতে হবে দুই নম্বর হচ্ছে আমি বলেছি সংস্কার সংস্কার তো আপনার ইস্যু আপনি বলেছেন আপনার ভাষণ কি শোনাব সংস্কার বিচার নির্বাচন আপনি সংস্কার ছাড়াই নির্বাচনের তারিখ ঘোষণা করে দিচ্ছেন জুলাইতে আমাদের কোনো আপত্তি নেই জানুয়ারিতে তো আপত্তি নেই ডিসেম্বরে আমাদের আপত্তি ছিল না কিন্তু ওই সমস্ত বিষয়গুলো শেষ করেই তো নির্বাচনের তারিখ দিতে হবে তাহলে সংস্কার কোথায় গেল আপনার সংস্কার ছাড়া নির্বাচন করবেন হবে না বিচার নিশ্চিত না করে নির্বাচন করবেন মানুষ মানবে না আমি সেই জন্য আর সময় ক্ষেপণ না করে জাতিকে না দিয়ে। একটা সুস্পষ্ট সিদ্ধান্ত গ্রহণ করার জন্য প্রধান উপদেষ্টাকেও অনচ বিলম্বে ডায়লগ করার আহ্বান জানাচ্ছি লক্ষ লক্ষ মানুষের রাজপথ ঘেরাও করে রাখবে লক্ষ লক্ষ মানুষ ম্যানেজ ইলেকশন পরিকল্পিত ইলেকশন সেই ইলেকশন কেন্দ্রে ব্যালট বাক্স যাইতে দিবেন না পরিষ্কার কথা আমরা অবশ্যই নির্বাচন চাচ্ছি আমরা আপনার ঘোষিত তারিখে নির্বাচন চাই আমরা নির্বাচনে যাব কিন্তু নির্বাচনে যাওয়ার জন্য নির্বাচনের জন্য যে প্রতিবন্ধকতা এই প্রতিবন্ধকতা আপনাকে দূর করতে হবে আপনাকে মনে হয় আপনার কার্যক্রম দেখে যে কোথা থেকে যেন নির্দেশ আসছে আপনার উপরে এটা আমাদেরকে বলুন আমরা তাদেরকে মোকাবেলা করব ইনসহ বাংলাদেশ একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র আমরা ইমানদার আমরা আল্লাহ ছাড়া কাউকে ভয় পাই না এই দেশকে কেউ কোনোদিন দিন দামিয়ে রাখতে পারে না আগামীতেও পারবে না কিন্তু আপনি চান যে পথে সে পথে আরো রক্তের প্রয়োজন হবে এটা আমরা চাই না আপনার কাছ থেকে আর যেন মানুষকে রক্ত দিতে না হয় আর যেন আমাদেরকে আর কোন ধরনের রাজপথের সময় ব্যাস করতে না হয় এটা এখনো সম্ভব যারা উস্কাচ্ছেন যারা ভিন্ন পরিস্থিতি তৈরি করছেন ভিতরে ভিতরে কিছু করছেন সময় বুঝবেন কোনো লাভ হবে না ওপেন আসেন মানুষ আপনাদের ভোট দিলে আপনারা হবেন মানুষ যদি আমাদের ভোট দেয় আপনাদের আপত্তি কেন পিআর ব্যাপারে বলছেন আপনারা তো পিয়ার তো আমরা গণভোটের কথা বলছি কি বলছি গণভোট জনগণ যদি বলে যে পিয়ার পদ্ধতি নির্বাচন হবে তাহলে কারো আপত্তি করলে সে অগণতান্ত্রিক হয়ে যাবেন সুতরাং গণভোট পিয়ারের জন্য গণভোট আমাদের সংস্কারের যে চাটা সেই জন্য দিতে হবে এটাই একটি আইনি সলিউশন করলে হবে আপনাদের সম্মানিত ভাইরা একটি দল একদিকে আর সকল দল অন্যদিকে আমরা সনদ চাচ্ছি এনসিপি সনদ চাচ্ছে ইসলামী আন্দোলন আর বাকি সব ইসলামী দল সকলে সনদ চাচ্ছে আমাদের নূর ভিপি যে দল সে সনদ চাচ্ছে গণ অধিকার এ পার্টি সনদ চাচ্ছে আরো অনেকেই সকলে চাচ্ছে তা আমরা জনতা এবং কাঁঠাল জনতা সকলেই সকলেই একটা দিক ছাড়া আর সকলকে আমরা একমত তো তাহলে আপনি কিভাবে এই সমস্যার সমাধান না করে দেশের রাজনীতিকে এগিয়ে নিয়ে যাবেন এটা কি সম্ভব হয়